Hello student, welcome to my channel. আজকের আমি ক্লাস 12-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই আসতে চলেছে। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, প্রযুক্তি কাকে বলে? শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তির অবদান লেখো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। এখানে বলছে, প্রযুক্তি শব্দের ইংরাজি প্রতিশব্দ হলো টেকনোলজি। আমরা জানি প্রযুক্তির শব্দের ইংরাজি প্রতিশব্দ টেকনোলজি। এই টেকনোলজি শব্দটি কোথা থেকে এসছে না গ্রিক শব্দ টেকনিক, গ্রিক শব্দ টেকনিক থেকে, যার অর্থ হলো শিল্প বা দক্ষতা, এবং লজিয়া শব্দের অর্থ হলো জ্ঞান। অর্থাৎ টেকনোলজি শব্দের অর্থ হলো শিল্প বা দক্ষতার অধ্যয়ন। অর্থাৎ টেকনোলজি শব্দের অর্থ হলো শিল্প বা দক্ষতার সম্পর্কে জ্ঞান বা দক্ষতার অধ্যয়ন। এটাই হচ্ছে টেকনোলজি। এবার আমরা আলোচনা করব শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অবদান। প্রযুক্তিবিদ্যা বলতে বোঝায় শিল্প বা দক্ষতা অধ্যয়নের বিষয়। এই টেকনোলজি যখন শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় শিক্ষা প্রযুক্তিবিদ্যা। অর্থাৎ প্রযুক্তিবিদ্যা মানে আমরা জানি যে প্রযুক্তি সম্পর্কিত জ্ঞান বা প্রযুক্তি সম্পর্কিত বিদ্যা। তো এই বিদ্যাকে অর্থাৎ প্রযুক্তিবিদ্যাকে যখন শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় শিক্ষা প্রযুক্তিবিদ্যা। আমরা জানি বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা অত্যধিক পরিমাণে টেকনোলজির ব্যবহার করা হচ্ছে। যেমন হচ্ছে ই-লার্নিং, অর্থাৎ আমরা এই যে মোবাইল, ইউটিউব এই সমস্ত মাধ্যমে পড়াশোনা করছি, এই সমস্ত কিছু হচ্ছে শিক্ষাক্ষেত্রে টেকনোলজির ব্যবহার। তো এই টেকনোলজি যখন শিক্ষাক্ষেত্রে ব্যবহার করা হয় তখন তাকে বলা হয় শিক্ষা প্রযুক্তিবিদ্যা। এবার বলছি, শিক্ষা প্রযুক্তি হলো এমন এক ধরনের শিক্ষা ব্যবস্থা যেখানে 5টি এম সমন্বিত হয়ে শিক্ষার নির্দিষ্ট উদ্দেশ্য পূরণে একত্রে কাজ করে। তাহলে কি না শিক্ষা প্রযুক্তি 5টি এম এর সমন্বয়ে গঠিত। এটা কিন্তু অনেক সময় প্রশ্নে পড়ে যে শিক্ষা প্রযুক্তি কটি এম এর সমন্বয়ে গঠিত? উত্তর হবে 5টি এম এর সমন্বয়ে গঠিত। তো শিক্ষাক্ষেত্রে এই শিক্ষা প্রযুক্তির অবদান ভীষণভাবে রয়েছে, যা নিম্নে বর্ণনা করা হলো। এইবারে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির কি অবদান রয়েছে সে সম্পর্কে নিম্নে বর্ণনা করা হলো।
প্রথমে বলছে শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা। শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য হলো ব্যক্তিকে সমাজের উপযোগী করে গড়ে তোলা, আর এই উদ্দেশ্যকে সফল করতে গিয়ে শিক্ষা প্রযুক্তি ভীষণভাবে সাহায্য করছে। শিক্ষা প্রযুক্তির মাধ্যমে শিক্ষার্থী বাস্তব জ্ঞান আহরণের মাধ্যমে সমাজের উপযোগী হয়ে গড়ে উঠতে পারছে। অর্থাৎ শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীকে বাস্তব জগতের একজন উপযুক্ত ব্যক্তি হিসাবে গড়ে তোলা, এটাই হলো শিক্ষার লক্ষ্য। আর এই লক্ষ্য পূরণে টেকনোলজি সাহায্য করছে। অর্থাৎ শিক্ষার লক্ষ্য পূরণ করতে টেকনোলজি ভীষণভাবে সাহায্য করছে। কিভাবে না, এই যে বাস্তবভিত্তিক জ্ঞান, সেই জ্ঞান অর্জন টেকনোলজির মাধ্যমে বা টেকনোলজি ব্যবহার করে সে অর্জন করছে। এটাই হচ্ছে শিক্ষা লক্ষ্যের ক্ষেত্রে টেকনোলজির ব্যবহার। তারপর দ্বিতীয়ত কি বলছে, শিখন শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষা প্রযুক্তি। শিখন শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষা প্রযুক্তির প্রবলভাবে ব্যবহৃত হচ্ছে। শিখন শিক্ষণ বলতে এই যে টিচিং লার্নিং প্রসেস, এই প্রসেসে এই যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে টেকনোলজি ভীষণভাবে ব্যবহার হচ্ছে। যেমন ব্যক্তিগত শিক্ষণ পদ্ধতি, যেখানে শিক্ষার্থী তার নিজের মতো করে শিখতে পারে। এখানে কি না ব্যক্তিগত শিক্ষণ পদ্ধতি, শিক্ষার্থী নিজে থেকে শিখতে পারে। যেমন তোমরা পরবর্তীকালে পড়বে এডুকেশনে CAI, CAL, এগুলো হলো ব্যক্তিগত শিক্ষণ পদ্ধতি। বা টেকনোলজির মাধ্যমে কি হচ্ছে না, এই যে ইউটিউবের মাধ্যমে পড়ছো, এটা কি তুমি নিজে থেকে পড়তে পারছো বা নিজে থেকে বিভিন্ন শর্ট প্রশ্নের সলভ তুমি করতে পারছো। বিভিন্ন যে আমরা অ্যাপের মাধ্যমে বিভিন্ন শর্ট প্রশ্নের সলভ করি, তো এগুলোকেই নিজে থেকে তুমি করতে পারছো। এগুলো হচ্ছে ব্যক্তিগত শিক্ষণ পদ্ধতি। তো এটা কিসের জন্য সম্ভব হয়েছে? টেকনোলজির জন্য। তারপর কি বলছে, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন মডেল ব্যবহার করা হচ্ছে, যেমন concept attainment model, enquiry model ইত্যাদি মডেলগুলি বিজ্ঞানসম্মত, যা প্রযুক্তিবিদ্যারই অবদান। অর্থাৎ শিক্ষায় পাঠ্যক্রমের বিভিন্ন মডেল ব্যবহার করা হয়, concept attainment model, enquiry model, অর্থাৎ যে মডেলের মাধ্যমে শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া হয় সেগুলো সমস্ত কিছুই হচ্ছে এই টেকনোলজি ভিত্তিক মডেল। দ্বিতীয়ত বিভিন্ন শিক্ষা উপকরণ যেমন chart, model, cassette, slide, digital board ইত্যাদি শিক্ষা প্রযুক্তিবিদ্যারই অবদান। অর্থাৎ শিক্ষাক্ষেত্রেই বর্তমানে যে স্মার্ট বোর্ড, চার্ট, মডেল, উন্নত ধরনের মডেল বা স্লাইড শো, অর্থাৎ কম্পিউটারে বিভিন্ন স্লাইড শো এর মাধ্যমে পড়ানো হচ্ছে, এগুলো সবই হচ্ছে এই প্রযুক্তিবিদ্যার অবদান। তারপর কি বলছে, বিভিন্ন শিক্ষা তারপরে হচ্ছে শিক্ষণ দক্ষতার বিকাশের ক্ষেত্রেও যে সমস্ত পদ্ধতিগুলি বর্তমানে ব্যবহৃত হচ্ছে তা সবই শিক্ষা প্রযুক্তিবিদ্যার অবদান। অর্থাৎ শিক্ষণ দক্ষতা, যে টিচিং করার জন্য যে দক্ষতা, সেই দক্ষতা কিভাবে ব্যবহার করা হবে বা দক্ষতার বিকাশ, ডেভেলপমেন্ট কিভাবে হবে, সে সমস্ত কিছু এই টেকনোলজির অবদান রয়েছে। অর্থাৎ এগুলো তোমরা আরও ডিটেলসে জানতে পারবে যখন তোমরা Education নিয়ে আরও পরবর্তীকালে পড়বে।
তারপর কি বলছে, বর্তমানে গণশিক্ষা, দূরশিক্ষা ভীষণভাবে প্রচলিত। আমরা জানি বর্তমানে আমরা অনেকেই ডিস্টেন্সে পড়াশোনা করি, বা গণশিক্ষা বলতে অর্থাৎ বয়স্ক শিক্ষা বা যেটাকে বলা হয় সবার জন্য যে শিক্ষা, সেটাকে বলা হয় গণশিক্ষা। এই গণশিক্ষার ক্ষেত্রে টেকনোলজি ভীষণভাবে ব্যবহৃত। এই শিক্ষা ব্যবস্থাকে সহজ সরল করে তুলেছে এই প্রযুক্তিবিদ্যা। এর ফলে বিভিন্ন প্রান্তের বিভিন্ন বয়সের মানুষ শিক্ষা গ্রহণের সুযোগ পায়। আমরা টেকনোলজি বা আমরা দূরশিক্ষা কেন গ্রহণ করি বা দূরশিক্ষার মাধ্যমে আমরা কী সুবিধা পাই না, যে যেখানেই থাকি সেখান থেকে আমরা পড়াশোনা করতে পারি। বিভিন্ন রেডিও, টিভি থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা দেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু তুমি শিক্ষা অর্জন করতে পারো। তুমি এখানে থেকে অন্য কোনো কলেজ বা অন্য কোনো দূরের বিদেশের কোনো ইউনিভার্সিটিতে তুমি অনলাইন কোর্স করতে পারো। এটাকে বলছে দূরশিক্ষা। বা আমরা অনেক সময় এখন ডিস্টেন্স এডুকেশনের মাধ্যমে পড়ি। এই যে ব্যবস্থা, এটা কিন্তু সম্ভব হয়েছে এই টেকনোলজির জন্য। তো সেটাই এখানে বলছে দূরশিক্ষা এবং গণশিক্ষায় ভীষণভাবে টেকনোলজি সাহায্য করেছে। তারপর বলছে বর্তমানে যে ই-লার্নিং ব্যবস্থা, তাও এই প্রযুক্তিবিদ্যার অবদান। এই ব্যবস্থা শিক্ষাকে আরও সহজ সরল ও আনন্দদায়ক করে তোলা যাচ্ছে এই ব্যবস্থার মাধ্যমে, এবং সমস্ত ধরনের শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার সুযোগ সুবিধা পাচ্ছে। একটু আগেই বললাম যে ই-লার্নিং, এই যে মোবাইলের মাধ্যমে বা ইলেকট্রনিক মিডিয়া ব্যবহার করে যে আমরা শিখছি, এ সমস্ত কিছুই সম্ভব হয়েছে টেকনোলজির মাধ্যমে। তারপর মূল্যায়ন ব্যবস্থায় শিক্ষা প্রযুক্তি। মূল্যায়ন শিক্ষা প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ স্তর। এই মূল্যায়ন ব্যবস্থা যে সমস্ত কাজকর্ম করা হয়ে থাকে, যেমন প্রশ্ন তৈরি করো, নম্বর দান, মার্কশিট প্রস্তুত, ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল ও মূল্যায়নের পদ্ধতিকে আরও সহজ সরল বিজ্ঞানসম্মত করার ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যা ভীষণভাবে সাহায্য করে। আমরা জানি যে পরীক্ষা বছরের শেষে মূল্যায়ন হয় এবং সেই মূল্যায়ন ব্যবস্থার ক্ষেত্রেও বর্তমানে যে সমস্ত পদ্ধতি, অর্থাৎ নম্বর দান থেকে শুরু করে মার্কশিট প্রস্তুতি থেকে শুরু করে বিভিন্ন প্রশ্ন তৈরি করা থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে টেকনোলজির সাহায্য নিচ্ছি। মানে আমরা নিজেরাও করতে পারি, কিন্তু টেকনোলজির সাহায্য নিয়ে আরও দ্রুত গতিতে এবং আরও ভালোভাবে করতে পারছি। তো এটাও বর্তমানে এই যা কিছু কনসেপ্ট মূল্যায়নের ক্ষেত্রে সেগুলোও টেকনোলজির ব্যবহার করা হচ্ছে এই সমস্ত জায়গায়। তারপর শিক্ষা প্রশাসনে শিক্ষা প্রযুক্তি। শিক্ষাক্ষেত্রে যে প্রশাসনিক কর্মসূচিগুলি হয়ে থাকে, যেমন ভর্তির আবেদনপত্র, ভর্তির জন্য অনলাইন ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে যত প্রযুক্ত ওয়েবসাইট আছে, যথোপযুক্ত ওয়েবসাইট ইত্যাদি বিষয়গুলির ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যা সাহায্য করে থাকে।
আমরা জানি যে ভর্তির ক্ষেত্রে এখন আর সেই বাড়িতে গিয়ে স্কুলে গিয়ে আর ফর্ম তুলতে হয় না, এখন হচ্ছে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করা যায়, ভর্তির জন্য আবেদন করা যায় বা বিভিন্ন ওয়েবসাইট থেকে জানা যায়, ওয়েবসাইট, এই সমস্ত কিছু হচ্ছে প্রযুক্তিবিদ্যার জন্যই সম্ভব হয়েছে। তারপর বলছে তথ্য ভাণ্ডার ও প্রযুক্তিবিদ্যা। বর্তমানে শিক্ষার্থীরা সারা বিশ্বে বিভিন্ন তথ্য যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারে এবং যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। তথ্যের এই সহজলভ্যতা সম্ভব হয়েছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার ব্যবহারের জন্য। আমরা জানি যে বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে বহু তথ্য পৃথিবীর যে কোনো বিষয়ে, যে কোনো জায়গা সম্পর্কে, যে কোনো জায়গায় যে কোনো বিষয় সম্পর্কে আমরা তথ্য পেয়ে যেতে পারি। তো এটা যে এই যে সম্ভব হয়েছে, এটাও টেকনোলজির জন্য সম্ভব হয়েছে। টেকনোলজি যত উন্নত হবে তত তথ্য পেতে আরও সহজ হবে আমাদের, আরও বেশি পরিমাণ তথ্য খুব সহজে পাবো। যেটা আগে কি না লাইব্রেরিতে গিয়ে বই খুঁজে পড়ে আমাদেরকে তথ্য সংগ্রহ করতে হতো, এখন আমরা নেটে গুগলে যদি আমরা সেটা লিখি সেই সম্পর্কে তথ্য পেয়ে যাই। তো এটা সম্ভব হয়েছে টেকনোলজির জন্য। তারপর কি বলছে, শিক্ষণ প্রক্রিয়ায় প্রযুক্তিবিদ্যা। শিক্ষণ প্রক্রিয়াকে আরও আনন্দদায়ক ও শিক্ষার্থীর কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য প্রযুক্তিবিদ্যা শিক্ষকদের ভীষণভাবে সাহায্য করে থাকে। প্রযুক্তিবিদ্যার ব্যবহারের মাধ্যমে শিক্ষকরা শিক্ষণ প্রক্রিয়াকে নতুন নতুনভাবে উপস্থাপন করতে পারে এবং শ্রেণী কক্ষে আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করতে পারে, যেমন স্লাইড শো এর মাধ্যমে শিক্ষাদান। এছাড়া শিক্ষকদের পাওয়ার ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যা শিক্ষকদের ভীষণভাবে প্রযুক্তিবিদ্যা সাহায্য করে থাকে। অর্থাৎ কি না শিক্ষণ প্রক্রিয়া, শিক্ষকরা যে শিক্ষার্থীদের শিক্ষণ দেবে বা শিক্ষা দেবে, এক্ষেত্রেও প্রযুক্তিবিদ্যা ভীষণভাবে সাহায্য করে। যেমন হচ্ছে বর্তমানে বিভিন্ন উন্নত ধরনের মডেল চার্ট থেকে শুরু করে উন্নত ধরনের মাধ্যম ব্যবহার করা হচ্ছে শিক্ষার্থীদের জন্য, স্লাইড শো এর মাধ্যমে শিক্ষকরা পড়াতে পারছে। এ সমস্ত কিছু প্রযুক্তিবিদ্যার অবদান। বা শিক্ষকদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় সেটাও তারা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাচ্ছে। এ সমস্ত কিছু হচ্ছে টেকনোলজির অবদান। তো শিক্ষকদের শিক্ষাদানের ক্ষেত্রেও টেকনোলজি সাহায্য করে থাকে। তারপর লাস্টে কি বলছে, গবেষণায় প্রযুক্তিবিদ্যা। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অবদানের জন্য সারা বিশ্বের এটা জ্ঞান ভাণ্ডার আছে, এটা হবে জ্ঞান ভাণ্ডার, এমন এখন প্রত্যেক মানুষের হাতের মুঠোয় চলে এসেছে। যে সমস্ত শিক্ষক বা শিক্ষার্থীরা গবেষণা করছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের কাছে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া সহজ থেকে সহজতর হয়েছে। এটা হবে সহজ থেকে, সহজ থেকে, সহবাস নয়, সহজ থেকে সহজতর হয়েছে। এই গবেষণা কাজের জন্য বিভিন্ন ধরনের ওয়েবসাইট, সফটওয়্যার ডেভেলপ করা হয়েছে, যেমন গুগল স্কলার, ইনফেবলেট, শোধগঙ্গা ইত্যাদি, যা গবেষণা কাজকে সাহায্য করে।
গবেষণা কাজকে সাহায্য করে হবে। তো যাই হোক, এখানে বলছে গবেষণা, অর্থাৎ গবেষণার ক্ষেত্রে আগে কি হতো না, গবেষণা করতে গেলে বিভিন্ন তথ্য পাওয়ার জন্য শিক্ষার্থীদের লাইব্রেরিতে গিয়ে বই পত্র ঘেঁটে সমস্ত তথ্য বের করতে হতো। এখন তারা কি করছে না, ইন্টারনেট বা বিভিন্ন অনলাইন বিভিন্ন ওয়েবসাইট আছে, সেখান থেকে তথ্য পেয়ে যাচ্ছে। বা এছাড়া কি আছে না, গুগল স্কলার, যেখান থেকে আমরা বিভিন্ন রিসার্চ আর্টিকেল সম্পর্কে রিসার্চ আর্টিকেল আমরা দেখতে পাই, বা ইনফিনিট, শোধগঙ্গা, এগুলো বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রিসার্চ সম্পর্কে কি কাজ হয়েছে বা কীরকম কাজ করা যেতে পারে সে সম্পর্কে আইডিয়া আমরা এই সমস্ত জায়গা থেকে পেয়ে যেতে পারি। তো গবেষণার ক্ষেত্রেও প্রযুক্তিবিদ্যা ভীষণভাবে সাহায্য করছে। তারপর শেষে কি বলছে, উপরোক্ত বিষয়গুলি ছাড়াও শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তির ব্যবহার আরও অনেক আছে। তবে যাই হোক, শিক্ষা প্রযুক্তিবিদ্যার ব্যবহারের ফলে শিক্ষাক্ষেত্রে সমস্ত ধরনের কর্মসূচি সহজ থেকে সহজতর এবং সহজলভ্য হয়ে উঠেছে এবং আগামী দিন এই প্রযুক্তির ব্যবহার শিক্ষাক্ষেত্রে আরও বাড়বে, যা আমাদের ভীষণভাবে সাহায্য করবে। তাই শিক্ষায় শিক্ষা প্রযুক্তির অবদানকে আমরা অস্বীকার করতে পারি না। শেষে কি বলা হচ্ছে না, এই আগামী দিনে এই যে শিক্ষা প্রযুক্তি আরও ভীষণভাবে বাড়বে এবং আরও এই সমস্ত কাজের ক্ষেত্রে আরও বেশি সহজ এবং সহজতর হবে, অর্থাৎ এখনকার থেকে আরও বেশি সহজ হয়ে যাবে সমস্ত কিছু। যত আমরা টেকনোলজিকে ব্যবহার করব তত আমাদের কাছে এই সমস্ত কাজগুলো আরও সহজ থেকে সহজতর হয়ে যাবে এবং আরও দিন দিন কিন্তু আরও এই টেকনোলজির ব্যবহার বাড়বে। তো সেই জন্য আমরা প্রযুক্তিবিদ্যা, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অবদানকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। তো এটাই হলো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির অবদান। এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে নোট করে নিতে পারো বা আমার টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা এর পিডিএফ পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে এর পিডিএফ পেয়ে যাবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।